হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক চিড়িয়াখানায় একটা উটের বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমাদের পিঠে উঁচু মতো এটা কি? তার মা জবাব দিল, বাবা, এটাকে কুঞ্জ বলে। মরুভূমিতে আমাদের অনেক দূরে যেতে হয়, আর অনেক সময় অনেক দূর পর্যন্ত জলের কোনো চিহ্ন দেখা যায় না, তাই পানীয় জলের প্রয়োজন হয়। এর মধ্যে আমরা জল সঞ্চয় করে রাখতে পারি, যা প্রয়োজনে আমাদের কাজে লাগতে পারে। বাচ্চা উট তখন বলল, বাহ, দারুণ ব্যাপার তো। আচ্ছা মা, আমাদের পাগুলো এত লম্বা লম্বা কেন? মা উট বলল, বাবা, মরুভূমিতে আমাদের অনেক দূরে যেতে হয়, তাই যাতে অত দূরে যেতে আমাদের কোনো কষ্ট না হয় তার জন্য আমাদের পাগুলো এত লম্বা। বাচ্চা উট আবারও বলল, মা, আমাদের নাকে চোখে এত বড় বড় লোম কেন? মা হাসতে হাসতে জবাব দিল, বাবারে, মরুভূমিতে মাঝে মধ্যে বালুর ঝড় হয়, বালি যাতে আমাদের চোখে নাকে ঢুকে না যায় তার জন্য ভগবান আমাদের নাকে চোখে এত বড় বড় লোম দিয়েছেন। এবার বাচ্চা উট বলল, মা, আমি একটা কথা বুঝতে পারছি না। ভগবান আমাদের কুঞ্জ দিয়েছে জল সঞ্চয় করে রাখার জন্য, লম্বা লম্বা পা দিয়েছে মরুভূমিতে অনেক দূর যাওয়ার জন্য, বড় বড় লোম দিয়েছে বালির হাত থেকে বাঁচার জন্য। তাহলে আমরা এখানে চিড়িয়াখানায় কি করছি? মা তখন আর কোনো জবাব দিতেই পারল না, চুপ করে বসে রইল। ভগবান আমাদের সৃষ্টি করেছেন, প্রতিকূলতার মধ্যেও যেন আমরা লড়াই করে বাঁচতে পারি সেই উপযুক্ত করে তুলেছেন। কিন্তু মানুষ তো সেটা বোঝে না। তারা আমাদের আজব প্রাণী বানিয়ে এখানে চিড়িয়াখানায় আটকে রেখেছে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে আপনি যতই কোয়ালিটি সম্পন্ন হন না কেন, যদি আপনি সঠিক জায়গায় না থাকেন তবে আপনি ভাগ্যবান নন। ভাগ্য কি? সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক লোকদের মধ্যেই থাকাটাকেই ভাগ্য বলে, তাই নয় কি? একটা প্রবাদ আছে কি জানেন? বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে। তাই বন্যদের বনেই তাদের জীবনযাপন করতে দিন। যার জন্য যে স্থান ভগবান নির্ধারণ করে দিয়েছেন তাকে সেই স্থানেই সর্বোত্তম সুন্দর মনে হয়। তাকে সাজিয়ে গুছিয়ে যত ভালো করেই চিড়িয়াখানায় রাখুক না কেন, সেই সৌন্দর্য কিন্তু পাওয়া যায় না তার মধ্যে, তাই নয় কি? আপনারাই বলুন। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এরকম আর নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।